দেখা হলো বছর চারিক পর তুইও এখন অন্য কারোর বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়েই গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রাগচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবারও দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপদাড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগাপিঠে জল আলপনা আঁকিস আমার মতো সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ পরে সেও আচ্ছা অমন ঝকি পোহায় কে তোর কেইবা বা এখন মিথ্যে নালিশ করে ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার বকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাপি করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে যাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারনের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার। সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ছাপায় অতর্কিতে তার নিশ্চয় বুকে ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কুচু নস কেন এই তো কেমন বেল্ট খড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ রেখেছে তোকে কখনো তার জন্য বলিস আরি কাবাবা আজও অমন ভালোবাসিস মাংস খেকো নাম কি দিতেম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাঁধে আচ্ছা তোর ওই অভ্যাসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর চোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্ণিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব কোপনের জায়গা খোঁজে ছাদে সেও বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্পভাষী চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছিস তুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ফুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিদ্ঘুটে সব গান শুনলে ওরও কি সমস্ত রাগ এমনি কেটে যায় ইনসেমিক সে নিশ্চয় নয় রাজ্যাকবার ঝক্কিটাও আর নেই ভীষণ ফিরে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে একটু বেশি আলো আমার মতো জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারিক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বস